দিনহাটা ট্রাফিক নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ, নো এন্ট্রি অমান্য করায় 5 টোটো আটক। দিনহাটা থানা ট্রাফিক পুলিশের কঠোর নজরদারিতে সোমবার দুপুরে 5টি অবৈধ টোটো আটক করা হয়। দুপুর 2:30 মিনিট নাগাদ দিনহাটা শহরে বিভিন্ন মোড়ে নো এন্ট্রি নির্দেশনা অমান্য করে চলাচল করছিল বেশ কিছু টোটো চালক। এই সময় ট্রাফিক পুলিশের বিশেষ অভিযানে এগুলো আটক করা হয়। দিনহাটা থানার ট্রাফিক ওসি কল্যাণচন্দ্র রায় এই বিষয়ে জানান, নো এন্ট্রি জোনে টোটো চলাচল নিষিদ্ধ থাকলেও কিছু চালক নিয়ম ভঙ্গ করায় আজ 5টি টোটো জব্দ করা হয়েছে। এসব গাড়ি থানায় নিয়ে আসা হয়েছে এবং কোর্টে পাঠানো হবে। ট্রাফিক আইন শৃঙ্খলা রক্ষায় দিনহাটা থানা ট্রাফিক পুলিশের এমন কঠোর অবস্থান স্থানীয়দের মধ্যে ইতিবাচক সাড়া ফেলেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ভবিষ্যতে ট্রাফিক নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
রেডি। আজকে দেখলাম আপনারা কিছু টোটো ধরলেন,
কারণ হচ্ছে টাউনের যানজটটাকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু টোটোকে নিয়ন্ত্রণ মানে নো এন্ট্রি করা আছে, সেই নো এন্ট্রিকে ওরা অগ্রাহ্য করা হয়ে নো এন্ট্রি পয়েন্টে ঢুকে যাচ্ছে। এই জন্য ওদেরকে বার্তা দেওয়ার জন্যই আমরা ওদেরকে মানে ওই টোটোগুলোকে ধরে সিজ করে দিলাম, সিজ করে ওটাকে কোর্টে চালান দিলাম।
কতটা?
আজকে মোটামুটি 5টা টোটো দিয়েছি, 5টা টোটো ধরেছে।
এটা কতদিন চলবে আপনাদের?
এটা চলবে ডেইলি 4-5টা করে আমার টোটো যেগুলো যেগুলো একটু দুষ্টামি করে বা কথা শোনে না, ওদেরকে বিশেষ করে আমরা ধরার চেষ্টা করি। হ্যাঁ, যে এই বার্তাটা যেন সবার সে টোটোওয়ালাদের কানে যায় যে না, নো এন্ট্রিতে ঢুকলেই টোটোটা সিজ করবে। আমরা এই বার্তাটা দেওয়ার জন্য আমরা এখন সিজ করতেছি। আমরা চাই না যে টোটোদেরকে প্লান্টি দেই, মানে কোর্টে চালান করি, কিন্তু উপায় নেই। এত দিনহাটা টাউনের যানজটের সৃষ্টি হয়েছে, এই যানজটটাকে ক্লিয়ার করার জন্য আমরা এই ব্যবস্থাটা নিয়েছি।
এটা কোথায় কোথায় হচ্ছে দিনহাটা?
দিনহাটা অ্যাকচুয়ালি মেইন বাজার মানে চড়াট বাজার স্টাইল বাজারের সামনে প্রচণ্ড জাম করে টোটোরা, মানে ওদের দাঁড়ানোর কোনো ইয়ে ঠিক নেই। আবার সব গ্রাম থেকে আসে, ওদের সাইড জ্ঞান কিচ্ছু নেই। বিশেষ করে একটা টোটো দাঁড়াবে, তারপর আবার মানে ডাবল লাইন করবে, এই ব্যাপারটাই হয়ে যাচ্ছে। এই জন্য হ্যাঁ,
দিনহাটা স্টেশন চৌপতি এলাকায় একেবারে ক্রমাগত জট লেগেই রয়েছে।
ওখানে রাস্তার কাজ হচ্ছে, চতুর্দিকে রাস্তা কাজ হচ্ছে। আমরা মাঝে মাঝে আবার টোটোগুলোকে ছেড়ে দিচ্ছি, কেননা দিনহাটার রাস্তা খুবই সংকীর্ণ, মানে খুব ইয়ে। একটা ট্রাক 16 চাকার ট্রাক ঢুকলে টোটো পাস হওয়ার রাস্তা নেই, তখন আমাদের বাধ্য হয়ে ছাড়তেই হচ্ছে টোটো।
এখন টোটোর দিনহাটা সাব ডিভিশনের টোটোর নিয়মটা কি আছে?
টোটোর নিয়ম আছে, যেমন স্টেশন চৌপতিতে নো এন্ট্রি করা আছে, রাসবিহারী মোড়ে নো এন্ট্রি করা আছে, আর ভবানী চৌপতিতে নো এন্ট্রি করা আছে, শীতলাবাড়িতে নো এন্ট্রি করা আছে, চাইনিজ মার্কেটে নো এন্ট্রি করা আছে, আবার কি বলে টিভিএস মোড়ে নো এন্ট্রি করা আছে।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।